দেশের যে উপজেলায় পুরুষকে তালাক দেন নারীরা, কেন পুরুষকে তালাক দিচ্ছে নারীরা, নেপথ্যে আসল রহস্য কি, কোথায় বা ঘটছে এমন ঘটনা, আর এর কারণই বা কি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় সম্প্রতি বাড়ছে বিবাহ বিচ্ছেদের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চায়ের দোকান সবখানেই এখন আলোচনার কেন্দ্রে তালাক, পরকীয়া আর পারিবারিক অস্থিরতা। কিন্তু আশঙ্কাজনকভাবে সমান তালে ভেঙেও যাচ্ছে বহু সংসার। তালাকের ঘটনায় এখানে নারীরাই এগিয়ে। স্থানীয়রা জানায়, অনেক মেয়ের বিয়ে হচ্ছে কম বয়সেই, যখন তার মানসিক ও সামাজিকভাবে সংসার চালানোর জন্য প্রস্তুত নন। ফলে দাম্পত্য জীবনে আসে অসন্তোষ, তৈরি হয় দূরত্ব। এই পরিস্থিতিতেই কেউ কেউ জড়িয়ে পড়ছে পরকীয়ায়। ওই গ্রামের স্থানীয় মানুষজন বলছে, এখন তো খবর হলো মেয়েরা নিজেরাই ইচ্ছায় তালাক দিচ্ছে। কারো সঙ্গে সম্পর্ক তৈরি হলে সংসার আর টিকে না। আবার অনেক পুরুষও নিজ পরিবার ছেড়ে অন্য নারীর পেছনে ছুটছে। স্থানীয় প্রশাসন ও সমাজকর্মীরা বলছে, এই সংকটের মূল কারণ বাল্যবিয়ে। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ে দিলে তারা দায়িত্ব নিতে পারে না, যার ফলশ্রুতিতে দেখা যায় এই সামাজিক সমস্যা। স্থানীয় কোটচাঁদপুর থানার একটি সূত্রে জানা যায়, বাল্যবিয়ে বন্ধে কাজ করছে প্রশাসন। পাশাপাশি সচেতনতা বাড়ানো, পারিবারিক পরামর্শ কেন্দ্রে চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, শিক্ষা, সচেতনতা ও সময় উপযোগী সিদ্ধান্ত ছাড়া এ পরিস্থিতি মোকাবিলা করা কঠিন হবে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.